আল্লাহ মাফ করুন, মুশরিকদের সাথে আমাদের শত্রুতা কথাটা বললেন কে? এটাকে ডিনাই করে তাদের গোমূত্র পানকারীরাই সবচাইতে বড় আপন হয়ে যায়। সম্মানিত ভাইরা, প্রশংসা আপনি যখনই আদায় করবেন, আল্লাহকে খুশি করতে চাইবেন, তখনই শয়তানকে বেজার করা লাগবে। শয়তান যাতে বেজার হয়, হৃদয়ের ভালোবাসা উজাড় করে বলেন আলহামদুলিল্লাহ। জবান কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। জোরে বলেন আল্লাহু আকবার। মহিলা প্যান্ডেল কোন দিকে? আচ্ছা, গভীর মনোযোগ দিবেন। মহিলারা একজন আরেকজনের সঙ্গে কথা বলবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. সকলকে একই আওয়াজে বলতে হবে, কারণ তাফসীরুল কোরআন মাহফিলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া বাধ্যতামূলক। কোরআনের আলোচনা অনুষ্ঠানে শয়তান যত বাধা দেয়, পৃথিবীর আর কোন শরীয়ত সম্বলিত, শরীয়ত সমর্থিত, শরীয়তের অনুমোদিত আর কোন এবাদতে শয়তান এত বাধা দেয় না, যত বাধা দেয় কোরআনুল কারীমের তেলাওয়াত, অধ্যয়ন, এটা পড়ার সময়। সবচেয়ে বেশি বাধা দেয় কোরআনে। কোথায়? কথা বলেন, সবচেয়ে বেশি বাধা দেয় কোথায়? কোরআনে। কোরআনের আলোচনা যখন করবেন তখন দেখবেন ওখানে কেউ না কেউ এসে শয়তানের রূপ ধারণ করে বাধা দেবে। ইমাম সাহেব মসজিদের ভিতরে যতদিন আলোচনা করবে, এটা এদিক ঘোরাইলে কেন এত, যতদিন ইমাম সাহেব মসজিদে বলবে, এমন একটি তাওবা আছে যেই তাওবাটা পড়লে পরে জীবনের সব গুনাহ মানুষের থেকে, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আপনি যখন ভালো কাজের নিয়াত করবেন, সাথে সাথে বেজার হবে জিন শয়তান। আপনি যখন নামাজের জন্য ওযু করবেন, সাথে সাথে বেজার হবে কে? জিন শয়তান। আপনি যখন নামাজে দাঁড়াবেন, সাথে সাথে বেজার হবে জিন শয়তান। আপনি যেদিন থেকে হজের নিয়াত করবেন, ওই দিন থেকে জিন শয়তান আপনার পিছনে লাগবে, যেন ওর হজে যাওয়া না হয়। যেদিন থেকে কোরবানির নিয়াত করবেন, সেদিন থেকে শয়তান আপনার পিছনে লাগবে। যেদিন থেকে আপনি কোরআন তেলাওয়াত শুরু করবেন, শিখা শুরু করবেন, ওই দিন থেকে শয়তান আপনার পিছনে লাগবে। শয়তান আপনার উপরে বেজার হবে, জিন শয়তান বেজার হয়ে যাবে। এই রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা, জবান ছেড়ে বলেন। সম্মানিত ভাইরা, যখন আপনি দুরূদ পড়েন তখন আপনার নাম, আপনার বাবার নাম, আপনার পরিচয়, আপনার আইডেন্টিটি সহ ফেরেশতারা এখান থেকে নিয়ে নবীজির রওজায় পৌঁছে দেন এবং জানিয়ে দেন, হে রাসূল, আপনার অমুক বাংলাদেশের অমুক গ্রামের অমুকের পুত্র অমুক আপনার উপরে সালাম বর্ষিত করেছে। আপনি যদি চান রংপুরের আজকের এই মামুদের পাড়া থেকে আপনার নামটা নবীর রওজায় পৌঁছে যাক, হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে বলেন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু সাউন্ড দাও।
অশান্ত পৃথিবীতে কেউ নেই শান্তিতে, বলকে জ্বালিয়ে দিল দুঃখেরই অনল। ভোরের পাখিরা গায় না সুখেরই গান, আতঙ্ক ভীতি ভরা যেন এ জীবন, আতঙ্ক ভীতি ভরা যেন এ জীবন। তাগুতেরি পদভার ধরণী জরজার, তাগুতেরি পদভার ধরণী জরজার, রুখবে তাদের বলো আছে কে এমন আর? ঘুমন্ত এ জাতি আজও অচেতন, ঘুমন্ত এ জাতি আজও অচেতন, রবে আর কতকাল। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। আলহামদুলিল্লাহ, পশ্চিম মামুদের পাড়া জামে মসজিদ উন্নয়ন কল্পে আয়োজিত পঞ্চম বার্ষিক মুবিন। শয়তান আমাদের চিরকাল, চিরকালের চির দুশ্মন, চিরশত্রু। এখন এই শয়তানের সাথে আবার দুনিয়াতেও কিছু আছে, তারাও মুসলিমদের জন্য চিরকাল চিরতরের জন্য শত্রু, ইমানদারদের জন্য চিরতরের শত্রু। আল্লাহ বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান্নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। মুসলিমদের জন্য, ইমানদারদের জন্য, মুমিন বান্দাদের জন্য চিরদিনের জন্য চূড়ান্ত শত্রু হলো দুইটা দল, একটা হলো ইয়াহুদ আর একটা হলো মুশরিক। কথা শুনতেছেন? একটা কি ইহুদি আর একটা কি মুশরিক। এরা হলো চিরশত্রু ইমানদারদের জন্য। এই জাস্টিফাইটা কার?
এটা কে নির্ধারণ করেছেন? আল্লাহ। আল্লাহ বলেছেন তারা আমাদের শত্রু। এখন আমরা তাদেরকে বন্ধু বানাইছি, ঠিক না? তাদেরকে আমরা এখন বন্ধু বানাইছি। আমরা এই 54 বছরের ভিতরে একেবারে উল্লেখ করার মতো কয়েকবার ইতিহাসের পাতায় লেখা থাকবে, ওই মুশরিকদের ছাড়া আমাদের আর কোনো যাওয়ার জায়গা থাকে না, ঠিক না? মানুষ মক্কায় যাওয়ার স্বপ্ন দেখে, মদিনায় যাওয়ার স্বপ্ন দেখে, মানুষ আল্লাহর নবীর রওজার পাশে যাওয়ার স্বপ্ন দেখে, কেউ কক্সবাজার যাওয়ার স্বপ্ন দেখে। এক একজনের স্বপ্ন থাকে এক এক রকম। আর আমাদের দেশের কিছু নামধারী মুসলমান আছে, ওদের স্বপ্নই থাকে কলকাতা, ওই স্বপ্নই থাকে দিল্লি।